আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। বন্ধুরা, পঞ্চম ফসলের পড়া আমরা পড়ছিলাম, অর্থাৎ আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে এই যে এটা আমরা পড়ছিলাম এই শব্দগুলো, এবং আপনি যখন এই শব্দগুলো বানান করে পড়তে পারবেন আপনার মুখ আশা করি অনেকটাই চালু হবে। এখন আমরা এটা দেখব। হ্যাঁ, এটা সবগুলো একটু দ্রুত পড়ার চেষ্টা করব, যেহেতু এক পৃষ্ঠা এখানে আছে। তো আপনি ইনশাআল্লাহ এটা শুধু বোঝার সুবিধার্থে আশা করি আগেরগুলো পড়া যদি আপনি পড়ে থাকেন তাহলে এগুলো আপনার জন্য কঠিন হবে না। তারপরেও আমরা এটা প্র্যাকটিসের জন্য পড়ে নিব। আমি খুব দ্রুতই বানান করে পড়ব, তাহলে আপনিও এটা পড়তে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। আলিফ জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন, আইন জবর আ, মিম জের মি, লাম জবর লা, আ মি লা, ফা জবর ফা, ত জবর ত, র জবর র, ফা ত র, জাল জবর দা, হা জবর হা, বা দুই জের বিন, যাহা বিন, কাফ পেশ কু, তা পেশ তু, বা দুই পেশ বুন, কুতুবুন, সিন পেশ সু, র পেশ রু, র দুই পেশ রুন, সুরুরুন, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা, মিম পেশ মু, নুন জের নি, আইন জবর আ, মু নি আ, সাদ পেশ সু, হা পেশ হু, ফা আলিফ দুই জবর ফান, সুহুফান, শিন পেশ সু, হা পেশ হু, বা আলিফ দুই জবর বান, সুহু বান, কাফ পেশ কু, ফা পেশ ফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, লাম পেশ লু, বা জবর বা, দাল আলিফ দুই জবর দান, লুবা দান, ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তুয়ান, এখানে ইয়া পড়ার দরকার নেই। দত পেশ দু, হা দুই জবর হান, দুহান, শিন পেশ সু, আইন জবর আ, বা দুই জের বিন, সুআ বিন, দাল পেশ দু, কাফ জের কি, রা জবর রা, দুকি রা, নুন পেশ নু, ফা জের ফি, খা জবর খা, নুফি খ, কফ জবর ক, সিন জবর সা, মিম দুই পেশ মুন, কসামুন, হা জবর হা, ত জবর ত, বা দুই পেশ বুন, হাতাবুন, কাফ জবর কা, জাল জের দি, বা দুই বা আলিফ দুই জবর বান, কাদিবান, আলিফ জবর আ, মিম জবর মা, র জবর র, আমার, জিম জবর জা, মিম জবর মা, আইন জবর আ, জামা আ, খ পেশ খু, লাম জের লি, কফ জবর ক, খলি ক, কফ পেশ কু, রা জের রি, হামজা জবর আ, উরি আ, হা জবর হা, সিন জবর সা, নুন দুই জের নিন, হাসানিন, আলিফ জবর আ, হা জবর হা, দাল দুই জের দিন, আহাদিন, র পেশ রু, সিন পেশ সু, লাম দুই পেশ লুন, রসুলুন, সিন জবর সা, নুন জবর না, তা দুই পেশ তুন, সানাতুন, তা জবর তা, বা জের বি, আইন জবর আ, তা বি আ, সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সুয়ান, মিম জবর মা, ত জবর ত, রা আলিফ দুই জবর রন, মা ত রন, আইন জের ই, নুন জবর না, বা আলিফ দুই জবর বান, আইনাবান, সাদ জবর স, আইন জবর আ, দাল আলিফ দুই জবর দান, স আদান, লাম জবর লা, আইন জের ই, বা দুই পেশ বুন, লা ই বুন, দাল পেশ দু, বা পেশ বু, রা দুই জের রিন, দুবুরিন, গইন জবর গ, বা জবর বা, র জবর র, তা দুই পেশ তুন, গবারাতুন, কফ জবর ক, তা জবর তা, রা দুই র জবর র, তা দুই পেশ তুন, কতারাতুন। অনেকে এগুলোকে এইভাবে বানান করে, আপনি দেখুন, খেয়াল করুন, এই যে এইভাবে আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই পেশ তুন, আলা কতুন। আপনি যখন বড় শব্দ পারবেন না তখন এইভাবেও বানান করতে পারেন। তারপরে দাল জবর দা, র জবর র, জিম জবর যা, দা রা যা, তা দুই পেশ তুন, দা রা যা তুন। আর যদি এইভাবে বানান করতে পারেন, দাল জবর দা, র জবর র, জিম জবর যা, তা দুই পেশ তুন, দা রা যা তুন। যদিও একসাথে, এটা কিন্তু অনেক বেশি ইফেক্টিভ, মানে আপনার পড়া শেখার জন্য অনেক বেশি আগায় যাবেন। আমরা বাচ্চাদেরকে এভাবে পড়াই, আমি প্রায় 10 বছর ধরে এইভাবেই পড়াইতেছি আলহামদুলিল্লাহ। এভাবে যদিও একটু কষ্ট হয়, কিন্তু পড়া খুব দ্রুত শেখা যায়। যেমন দাল জবর দা, র জবর র, জিম জবর যা, তা দুই পেশ তুন, দা রা যা তুন। এখন যদি এভাবে পড়া হয়, এটা মানে না পারলে এভাবে পড়তে মানে পড়াটা ভালো। দাল জবর দা, রা জবর রা, দা রা, জিম জবর যা, দা রা যা, তা দুই পেশ তুন, দা রা যা তুন, এভাবে।
আপনি এভাবেও পড়তে পারেন। তো আমি আমার নিয়মে আপনাদেরকে পড়াচ্ছি। শিন জবর শাহ, জিম জবর জা, র জবর র, তা দুই পেশ তুন, সাজা রতুন, সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, তা দুই পেশ তুন, সামি আতুন, সিন জবর সা, ফা জবর ফা, র জবর র, তা দুই জের তিন, সা ফা র তিন, লাম পেশ লু, মিম জবর মা, জা জবর জা, তা দুই জের তিন, লু মা জা তিন, হা পেশ হু, মিম জবর মা, জা জবর জা, তা দুই জের তিন, হু মা জা তিন, কাফ জবর কা, লাম জের লি, মিম জবর মা, তা দুই পেশ তুন, কালি মা তুন, ফা জবর ফা, ত জের তুই, র জবর র, তা দুই পেশ তুন, ফা তুই র তুন, র জবর র, কফ জবর ক, বা জবর বা, তা দুই জের তিন, র ক বা তিন, কাফ জবর কা, মিম জবর মা, সা জবর সা, লাম দুই জের লিন, কামা সালিন, বা জের বি, কফ জবর ক, র জবর র, র দুই জের রিন, বি ক র রিন, লাম জের লি, বা জবর বা, শিন জবর শা, র দুই জের রিন, লি বা শা রিন, বা জের বি, র জবর র, জিম পেশ জু, লাম দুই জের লিন, বি র জু লিন, ফা জবর ফা, আলিফ জবর আ, জিম জবর জা, লাম দুই পেশ লুন, ফা আ জা লুন, ফা জবর ফা, নুন পেশ নু, জা পেশ জু, লাম দুই পেশ লুন, ফা নু জু লুন, বা জের বি, সা জবর সা, মিম জবর মা, নুন দুই জের নিন, বি সা মা নিন, ফা জবর ফা, সদ জবর স, র জবর র, ফা জবর ফা, ফা স র ফা, ফা জবর ফা, বা জবর বা, দাল জবর দা, হামজাহ জবর আ, ফা বা দা আ, বা জবর বা, র জবর র, র জবর র, র তা দুই জের তিন, বা র র তিন, সদ জবর স, দাল জবর দা, কফ জবর ক, তা দুই জের তিন, সদা ক তিন, ফা জবর ফা, র জবর র, হা জবর হা, তা দুই পেশ তুন, ফা র হা তুন, এরপরে আপনি এইভাবে ভাঙা ভাঙা উচ্চারণ পরে রিডিং পড়তে পারেন এবং এটা অনেক বেশি কার্যকরী রিডিং শেখার ক্ষেত্রে। এইভাবে আ হা দুন, আহাদুন, স মা দুন, সমাদুন, আ মি লা, আমিলা, ফা ত র, ফা ত র। এইভাবে আমি এটা নিয়ম আপনাকে দেখাই দিলাম, পুরোটা তো পড়িয়ে দেখানো যাবে না, কারণ ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। তো এইভাবে পড়বেন। যখন কোথাও গিয়ে আপনি পড়তে পড়তে ভাঙা ভাঙা উচ্চারণ পড়তে গিয়ে আটকে যাবেন, তখন মনে করেন কথার কথা আপনি এখানে এভাবে পড়লেন, এই যে এই শব্দগুলো যেহেতু এগুলো একটু বড়, গ বা র তুন, গ বা র তুন, ক তা র তুন, ক তা র তুন। তাহলে এই যে এইভাবে পড়তে গিয়ে আপনি মনে করেন এখানে আটকায় গেলেন, আ লা ক, পরেরটা পারতেছেন না, তখন আপনি বানান করবেন তা দুই পেশ তুন, তখন আবার ভাঙা ভাঙা উচ্চারণটা পড়বেন আ লা ক তুন। যেমন এখানে আমরা আরও কয়েকটি জবরজের পেশ মিলিয়ে দেখতে পারি, এই যে লু মা জা তিন, লু মা জা তিন, লু মা জা তিন, লু মা জা তিন। এটা পড়তে এভাবে ভাঙা ভাঙা উচ্চারণ পরে রিডিং পড়াটা একটু সময় নিলেও এটা অনেক বেশি কার্যকরী, অনেক, এটা মানে বলে বোঝানোর মতো নয়। আমরা যেহেতু এইভাবে পড়াই এই জন্য আপনাদেরকে আমরা এভাবে বললাম। তাহলে আপনারা ইনশাআল্লাহ চেষ্টা করতে থাকুন, পড়তে থাকুন, প্র্যাকটিস করতে থাকুন। আগামী পর্বের জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।